তো অ্যাট ফার্স্ট যেটা করতে হবে সেটা হলো একটা ফ্রাইং প্যান তেল নিয়ে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে সেখানে অ্যাড করতে হবে প্রথমে কিউব করা আলু। তো আমাদের তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেলে সেখানে কিউব করা আলু দিয়ে দিব অ্যান্ড সেটাকে সুন্দর করে 2-3 মিনিট পর্যন্ত ফ্রাই করব। 2 থেকে 3 মিনিট হয়ে গেলে সেখানে আপনি অ্যাড করবেন হচ্ছে পেঁয়াজ। তাহলে আবার কিছুক্ষণ ফ্রাই করতে হবে। নেক্সট স্টেপ হলো এটার মধ্যে আমরা দেবো হচ্ছে টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আছে। সুন্দর করে মিক্স করে ফেলুন সবগুলোকে। যখন দেখবেন তিনটা জিনিস একটু নরম হয়ে আসছে, তখন সেটার মধ্যে আপনি একটু পেপার ক্রাশ করে দিয়ে দিবেন। আর তারপর সল্ট আপনি দিবেন, আপনি আসলে যতটুকু সল্ট নিজে খেতে পছন্দ করেন, যে পরিমাণটা লাগবে সেটা। এক একজন বেশি খায়, একজন কম খায়, কম খাওয়াটাই ভালো, তো সেটা নিজের টেস্ট অনুযায়ী দিবেন। তারপর পুরো জিনিসটাকে আর একটু মিক্স করে, পুরো জিনিসটাকে মিক্স করে আমরা 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে কভার করে ফেলবো। তো 7 মিনিট হয়ে গেছে, 7 মিনিট পর খুলে দেখি কি অবস্থা। মনে হচ্ছে সব গলে গেছে। টেস্ট করার জন্য যেটা করতে পারেন সেটা হলো জাস্ট যে কোনো একটা আলুকে একটু প্রেস করে দেখবেন, সেটা যদি ইজিলি ভেঙে যায় তার মানে এটা রেডি অ্যান্ড আমরা আমাদের নেক্সট স্টেপে চলে যেতে পারবো। এখন নেক্সট স্টেপটা হলো এটার মধ্যে ডিম অ্যাড করা। তো সেক্ষেত্রে ডিমটা নিয়ে জাস্ট উপর থেকে সেটা ছেড়ে দিতে হবে। তারপরে এখানে কুচি কুচি করে কাটা ধনে পাতা উপর থেকে গার্নিশ করে দেবেন আর কাঁচামরিচ। দেন পুরো জিনিসটাকে আমরা আরো 4 মিনিটের জন্য কভার করে রেখে দেবো, একদম হালকা আগুনে।
খুলে দেখি কি অবস্থা। Almost done. এখন আমরা আবার একটু পেপার ক্রাশ করে উপর থেকে দিয়ে দেবো, আর জাস্ট এক পিঞ্চ লবণ। দেন আমরা আবার কভার করে দেবো। আর 2 মিনিটের মধ্যেই হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে, এখন দেখি কি অবস্থা। একদম রেডি, পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখেন, দেখতে খুবই ডিলিশিয়াস মনে হচ্ছে, খেতেও হবে ইনশাল্লাহ। এটাকে এখন সার্ভ করার একটা ছোট টেকনিক আছে যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সেটা হলো আমরা পিৎজা যেভাবে নিই এটাও সেভাবেই নিব। একটু ক্যামেরাটা কাছে আসলে আমরা দেখাতে পারবো।